আর যুবকদেরকে আমরা বলতে চাই যে যদি আপনি জেনা থেকে দূরে থাকতে পারেন যদি শুধু জেনা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ পাক আপনার যে কোনো দোয়া কবুল করবে ইনশাল্লাহ নিশ্চিত মৌতের হাত থেকে আল্লাহ আপনাকে বাঁচাতে পারেন যদি আপনি জেনা ছাড়তে পারেন জেনা মানে শুধু ফিজিক্যাল রিলেশন নয় জেনা মানে রাতের বেলা জেগে কথা বলাও অনলাইনে চ্যাটিং করাও আপনার বান্ধবীর সাথে কফি খাওয়াও সব কিছুই জেনার অন্তর্ভুক্ত এগুলো ছাড়তে পারলে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন ওইভাবে যে তিনজন ব্যক্তি গুহায় আটকা পড়েছিল মনে আছে গুহার মুখের মধ্যে একটা পাথর এসে গেল সবাই বলছে আজকে আর বাঁচার বুদ্ধি নাই নিজের আমল দিয়ে আল্লাহর কাছে বাঁচতে চাও তার মধ্যে একজন বলছে একজন তাকে পেতে চাইতাম সে রাজি হয়ে গিয়েছিল একশো স্বর্ণমুদ্রার বিনিময়ে আমি বসেছি এই খারাপ কাজ করতে তার রানের মাঝখানে সে ওই সময় বলেছে তুমি আল্লাকে ভয় করো আমি মুদ্রাও দিয়ে দিয়েছি ওখান থেকে আমি জেনা না করে চলে আসি আল্লাহ এই কাজ যদি তোমার পছন্দ হয়ে থাকে আজকে এই মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচাও ওই পাথর সরে গেল এটা দলিল দিলাম জেনা ছাড়তে পারলে আপনার দোয়া যেকোনো দোয়া আল্লা কবুল করবে ইনশাল্লাহ শুধু তাই নয় আর সে আজিম আল্লাহ পাকে সবচেয়ে বড় সৃষ্টি এর নিচে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে খারাপ কাজ করার জন্য উচ্চ বংশের সে বলেছে আমি আল্লাহকে ভয় করি পারবেন ইউসুফের মতো হতে আল্লাহ পাক তো ফিকে করুন আমিন আপনি জেনা থেকে দূরে থাকেন আল্লাহ পাক আপনার ঘরে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো মেয়ে দিবেন ইনশাআল্লাহ আপনি দশটা ঘাটের পানি খেয়ে আসবেন দেখবেন এমন বউ আল্লাহ কপালে জুটাইছে সে মাসাল্লাহ বিশ ঘাটের পানি খাওয়া হ্যাঁ কি ফ্রাউন কি রাম একদম দুনিয়াতে ইকুয়েলে ডিল করেন ইকুয়েল ডিল করেন আল্লাহপাক আপনাদের প্রত্যেকের পারিবারিক জীবনটা সুখী করুন দোয়া করি আমিন